আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। তো গতকালকে আপনারা দেখেছেন বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের ষষ্ঠ পর্ব, আজকে দেখবেন আপনারা সপ্তম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটি রয়েছে ফাহমিদা জেরিন নিপা, 1984 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, MBA pass, mercantile ব্যাংকে জব করে, সাভারে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। মেয়েটি শর্ট ডিভোর্স, অবশ্যই শিক্ষিত, ভদ্র, নর্ম ছেলে হলে চলবে। তারপরের মেয়েটি হলো নাহিদা ইসলাম মিতু, জসিমউদ্দিন রোডে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে, BEd master of social sciences থেকে MSc করা, 1978 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র, ঢাকায় সেটেল। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। সুশিক্ষিত পাত্র, ঢাকায় সেটেল না হলেও চলবে, তাহলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফারানা জেরিন, 1985 সালে জন্ম, হাইট 5 ফুট 2 ইঞ্চি, MSc complete, home district Mymensingh, ধানমন্ডিতে নিজস্ব দুইটা ফ্ল্যাট রয়েছে। মেয়েটি শর্ট ডিভোর্স, মেয়েটির বাচ্চা কাচ্চা নাই। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। অবশ্যই শিক্ষিত ভদ্র ছেলে হলেও হবে, ভালো চাকরি করে এরকম ছেলে হলে এই মেয়েটির সন্ধান বন্ধন মিডিয়ার মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা বন্ধন মিডিয়া যোগাযোগ করবেন, তাহলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফরিদা ইয়াসমিন জুনি, 1985 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, এডুকেশন MA, district নোয়াখালীতে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো জুরাইন জান্নাত, সেক্টর 12-তে নিজস্ব বাসা, 1987 সালে জন্ম, Dinajpur home district, BA honours fashion design. মেয়েটি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ইবা চৌধুরী, 1986 সালে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি, MSc accounting, Uttara 7 নম্বর সেক্টরে বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, ঢাকায় সেটেল।
যারা ভালো জব করেন, ভালো অবস্থায় আছেন, শর্ট ডিভোর্স, তারা অবশ্যই এই মেয়ের সন্ধান চাইলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মাহমুদা সুলতানা মুন্নি, 1986 সালে জন্ম, বিএ পাস, ঢাকার মেয়ে, সেক্টর 13-তে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফারানা বিনতে ফাজিয়া, 1991 সালে জন্ম, 5 ফিট 6 ইঞ্চি লম্বা, ইংলিশে অনার্স, নিকুঞ্জতে বাসা। অবশ্যই এই মেয়েটির সন্ধান চাইলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো মারুফা ইয়াসমিন, 1993 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, masters pass, Bogura home district, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো মাহিশা মালিয়া মৌ, 1997 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, BSc engineering pass, home district Jamalpur. মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, ঢাকায় সেটেল। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো রেহানা বেগম, 1976 সালে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, সেক্টর 9-এর নিজস্ব বাসা। মেয়েটি টিচার। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো জান্নাতুল ফেরদৌস, 1982 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, বাসা 9 নম্বর সেক্টরে, বিএসসি এবং এমএসসি করা, ঢাকার মেয়ে জান্নাতুল ফেরদৌস। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ডিভোর্সি মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তো আপনারা আসুন বন্ধন মিডিয়া, এরকম হাজার হাজার ডিভোর্সি বন্ধ্যা মেয়ে রয়েছে যাদের বিবাহ প্রয়োজন। যারা মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তাহলে এরকম সুন্দর সুন্দর শিক্ষিত, ভদ্র, নামাজি ডিভোর্সি মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো রাশিদা খন্দকার মিতু, এমএসসি পাস, যাত্রাবাড়িতে নিজস্ব বাসা, 1984 সালে জন্ম, হাইট 5 ফুট 3 ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শিরিন শিলা, 1985 সালে জন্ম, হাইট 5 ফুট 5 ইঞ্চি, বিএ কমপ্লিট, ডিস্ট্রিক্ট গাজীপুর, নিজস্ব বাসা গাজীপুরের নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে।
যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এই মেয়েটি শর্ট ডিভোর্স। যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো লুসমি লেমন, 1982 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, SSC complete, Jhenaidah home district, Tongi Banabala রোডে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এরকম হাজার হাজার বন্ধ্যা ডিভোর্সি মেয়ে রয়েছে। যাদের বন্ধ্যা ডিভোর্সি মেয়ে প্রয়োজন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যাদের আনম্যারিড মেয়ে লাগবে, আনম্যারিড ছেলে লাগবে, এরকম হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে আমাদের প্রতিষ্ঠানে। আমাদের বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আপনি আসলে খালি হাতে ফিরে যাবেন না। আপনি আমাদের এখানে সদস্য হলে ইনশাল্লাহ আমরা সকলে মিলে আপনাদের কাজ করে দেব। তো আপনারা আসুন বন্ধন মিডিয়ায়। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 7C road, 16 নম্বর হাউস আমাদের অফিসের অ্যাড্রেস। অনেকের কাছে সিটিজেন ছেলে মেয়ে না থাকলেও তারা ফলস ভাবে অনেক কিছু দেখায়, কিন্তু আমরা তা দেখাই না, কারণ আমাদের কাছে হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে সিটিজেন। আপনারা আসুন বন্ধন মিডিয়ায়। বন্ধন মিডিয়া আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তো আপনারা আসুন বন্ধন মিডিয়ায়। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ইনশাল্লাহ আমরা সকলে মিলে আপনাদের কাজ করে দেব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।